বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুরের পবিত্র জমিনে শুরু হয়ে গেছে তিন দিনব্যাপী মুসলিমদের বিশাল ইজতেমা। আজ শুক্রবার, আগামীকাল পর্যন্ত চলবে ইজতেমা। ইজতেমা একটি মিলন মেলা, যেখানে দেশের নানান প্রান্ত থেকে আল্লাহর পথে চলার আকাঙ্ক্ষায় ছুটে আসছে লাখো মমিন। ইজতেমার এই ময়দান শুধু মানুষের ভিড় নয়, এখানে আছে তাকওয়া, ত্যাগ, ভ্রাতৃত্ব আর আল্লাহর রহমতের সন্ধান। দাওয়াত, ইমান, আমল ও আকিদার গভীর আলোচনার মাধ্যমে মোমিনদের হৃদয় আরও নরম হয়ে ফিরে আসে তার রবের দিকে। ধর্মীয় শান্তি, সহনশীলতা, পরস্পরের প্রতি ভালোবাসা এই ইজতেমায় যেন নতুন করে মনে করিয়ে দেয় উম্মাহ এক দেহের মতো, একজনের কষ্টে অন্যজনেও ব্যথিত। চলুন রংপুরের এই মহাসমাবেশের অনুপ্রেরণাদায়ী মুহূর্তগুলো কাছ থেকে দেখে নেই, নিজেকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এক ধাপ এগিয়ে যেতে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। এখানে কিন্তু হচ্ছে ভাগ করে দেয়া আছে, মানে হচ্ছে রংপুর, দিনাজপুর, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, মানে এক এক জায়গায় এক এক পাশে কিন্তু জামাতের ইয়াগুলো বসছে। এই কারণে যাতে মানুষজন আসলে রাস্তা ভুলে না যায়, এই কারণে কিন্তু এখানে ম্যাপটা দেয়া আছে এবং পুরো ম্যাপটাই কিন্তু এই জায়গাটাতে, কারণ বিশাল জায়গা, প্রায় সাত আট লক্ষ মানুষ কিন্তু এই জায়গায় সমবেত হবে। তো সন্ধ্যার পরপরই কিন্তু আহ প্রচন্ড মানুষ কিন্তু এখানে আসবে এবং দূর দূরান্ত থেকে মানুষজন আসে, যার কারণে অনেকেই হারায় যাইতে পারে, এই কারণে কিন্তু এগুলো দেয়া।
জামাতের মধ্যে সবাইকে নেওয়া হয়। আপনাদের একটা জিনিস শিখায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে যে যে দুই জিনিস শিখাইছেন, একটা হইল এই উম্মতকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামেল দ্বীন শিখায় গেছেন। কি শিখায় গেছেন? কামেল দ্বীন, পরিপূর্ণ দ্বীন।
আস্তে আস্তে।
হযরতে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যে জামাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিগরানিতে কামেল দ্বীন, কি দ্বীন?
তো এই দিকটাতে কিন্তু খাবার দাবারের দোকান প্লাস হচ্ছে শীতের কাপড় চোপড়ও বিক্রি করা হচ্ছে।
কামেল দ্বীন শিখাইছে।
আহ কেউ যদি জিলাপি খাইতে চায় এইদিকেও কিন্তু যাইতে পারবে।
আর আরেকটা যে জিনিস শিখাইছে, যেহেতু খতমে নবুয়তের কারণে এই উম্মতের উপরে নবীওয়ালা কামের জিম্মাদারি আসছে।
তো এখানে কিন্তু হচ্ছে জিলাপি ভাজতেছে।
এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন থেকে আরেকটা যে জিনিস শিখাইছে সেটা হইল কামের দিন শিখাইছে, সাথে সাথে দ্বীনের কামের মেহনত শিখাইছে।
তো সারা বাংলাদেশের মানুষজন কিন্তু হচ্ছে আজকের এই ইজতেমাতে আসতেছে। রংপুরের এই সাত আট লক্ষ ধারণ ক্ষমতা মানুষের এই ইজতেমাতে। আর খাবার দাবারের জন্য এই জায়গাতে ঠিক দোকানগুলো বসছে, হোটেলগুলো, মাছ মাংস ভাত ডাল নাস্তা সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে।
কি মেহনত? পরিপূর্ণ মেহনত। হযরত সাহাবা রাদিয়াল্লাহু আনহুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে কামের দিন শিখছেন, পরিপূর্ণ দিন শিখছেন এবং পরিপূর্ণ দিনের মেহনত শিখছেন।
আর ওই দিকটা হচ্ছে আপনাদের শীতের কাপড় চোপড়।
পুরা দিনের উপরে চলতেছে এবং একশো ভাগের একশো ভাগ সাহাবী পুরা দিনের মেহনত করতেছে, কামের দিনের মেহনত করতেছে।
তো আমরা কিন্তু চলে আসছি এই নিচের যে সাইডটা, এখানে হচ্ছে খাবার দাবারের দোকানপাট। আর ঠিক সামনের দিকে কিন্তু হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এই দিক দিয়ে কিন্তু হচ্ছে আমাদেরকে যাইতে হবে আর কি।
এই অবস্থায় রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গেছে।
তো বিশাল জায়গা ভাই, মানে প্রায় ছয় সাত লক্ষ মানুষের কিন্তু জায়গা কিন্তু ইজতেমাটা, রংপুর ইজতেমা দুই হাজার পঁচিশ।
তো মোহতারাম দোস্ত, খতমে নবুয়তের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে যে জিম্মাদারি ছিল পুরা আলমের ইনসানিয়তের উপরে মেহনত করা, ওই মেহনতের জিম্মাদারি আল্লাহ পাক এই উম্মতকে দান করবে।
এবং এটা খোলা মাঠ, সরি খোলা মাঠের মধ্যেই কিন্তু হচ্ছে রাখা হয়েছে এই মাঠটা, মানে একদম খোলা মাঠ আর কি। এবং অসংখ্য দোকানপাট আপনাদেরকে দেখাচ্ছি আমি, অসংখ্য দোকানপাট।
এখন একটা খুব চিন্তার বিষয়, সেটা হইল নবীরা নবী হয়ে ঘুরছে, আর আমরা তো সাধারণ মানুষ, কিছু জানি না।
এই দিক দিয়েই কিন্তু হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট আর কি। আর এই জায়গাটাতে অনেক মানুষজন।
আমি কি দাওয়াত দিব? কালেমার দাওয়াত। আমি তো কালে আল্লাহ পাক বাঁচিয়ে।
তো এই ইজতেমাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু আমাদের যারা ইসলাম ধর্মের মানুষ আছে এরা এদের বন্ধন ভালো হবে, মানে প্রত্যেকটা ইসলামী মানুষ একজন আরেকজনের আহ সঙ্গে সাক্ষাৎ হবে।
তো মোহতারাম দোস্ত, আমরা বাছাইকৃত উম্মত। কি উম্মত? বাছাইকৃত উম্মত। এই জমানাতে আল্লাহ পাক এই দাওয়াত তাবলীগের যে মেহনত, নবীওয়ালা কাম আম ভাবে আবার চালু করছে, এই উম্মতের মানব জাতির উপরে সব থেকে আল্লাহর পক্ষ থেকে বড় রহমত এটা,
এই যে একটা মিলন মেলা, ইসলামের মিলন মেলা। তো ইসলামের মিলন মেলা এই ইসলামের এই যে ইজতেমাগুলোর মূল উদ্দেশ্য আর কি। দেখবেন বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা কিন্তু এই জায়গাতে আসে, আহ যার কারণে একজন আরেকজনের সাক্ষাৎ হয়ে যায় এবং একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, একটা মহব্বত তৈরি হয়।
আল্লাহর পক্ষ থেকে সবথেকে দয়া। যখন কোন কওমের উপরে আগের জমানাতে আল্লাহ পাকের দয়ার দৃষ্টি পড়তো, আল্লাহ পাক ওই কওমের মধ্যে দাওয়াতের মেহনত দিয়া নবী পাঠাইতেন।
এই যে মহব্বত, এই মহব্বত শুধু এই ইজতেমাগুলোতে আসলেই কিন্তু দেখা যায়।
এই জমানাতে এই মানব জাতির উপরে আল্লাহ পাকের দয়ার দৃষ্টি পড়ছে, আল্লাহ পাক ওই নবীওয়ালা কামকে আবার আম ভাবে চিন্তা করছে।
বিভিন্ন জায়গার মানুষজন আসে, দেখেন কত মানুষ, এবং এক এক জায়গার মানুষ কিন্তু এখানে এক এক জায়গায় আছে,
এখন আমরা যে বলি শুধু নবীওয়ালা কাম, নবীওয়ালা কাম, কারে নবুয়ত, আসলে কামটা কি? কাম যদি না জানি, হ্যাঁ, অনেক সময় অনেক দিক দিয়ে ঝগড়া হয়, না বোঝার কারণে, না জানার কারণে।
বিভিন্ন জায়গার কিন্তু মানুষজন আসে। মানে এই যে মুসল্লিদের একটা মহব্বত, এবং
আমি ছিলাম তো পেরেশান যে চোর ধরিতেছে।
দেখেন কত মানুষ, আসলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সমবেত হয়েছে।
একজনে ওই সময় সিপাহী ছিল, ছুটিতে আসছে, গ্রামের মানুষ সবাই ধরছে যে এই যে তুমি পারবা, তুমি সিপাহী, তুমি ভালো দৌড় জানো, তুমি পাহারা দাও।
এখন কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, অন্ধকার আসবে নেমে, এবং মানুষজন কিন্তু এই জায়গাগুলোতে থাকে।
তো সিপাহীরে পাহারার মধ্যে লাগাইছে, ওইও করবো যে আমি সিপাহী, আমি আজকে চোর ধরব।
দেখেন এই জায়গাগুলোতে কিন্তু থাকে এবং রান্না বান্না করে খায়।
চোর আসছে, দুই দুই দৌড় দিচ্ছে, সিপাহী চোরের পিছে পিছে দৌড়াইতেছে।
এই যে একটা মহব্বত, এটা অন্যরকম একটা জিনিস।
এক সময় দৌড়ে
তো অনেকেই কিন্তু অসুস্থ হয়ে যায় আসার কারণে, বয়সের কারণে অনেকে অসুস্থ হয়, বিভিন্ন কারণে কিন্তু মানুষজন অসুস্থ হতে পারে। এই কারণে অ্যাম্বুলেন্স কিন্তু ফ্রি সার্ভিস, মানে এখানে আসলে যাবতীয় কিছু কিন্তু আপনারা ফ্রি সার্ভিসেই পাবেন। যে মানুষজন এখানে পানির ব্যবস্থা করছে এবং সাত আট লক্ষ মানুষের, ভাই এত মানুষের মেনটেনেন্স করা এটা অনেক বড় একটা বিষয়। এবং ইজতেমার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে এই যে মুসল্লিরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ হবে, মিলন হবে, এই যে একটা বন্ধন, এটাই কিন্তু হচ্ছে ইসলামের মূল উদ্দেশ্য, মানে ইসলামী বন্ধন, এটাই কিন্তু হচ্ছে ইজতেমার কিন্তু মূল উদ্দেশ্য। যখন বিভিন্ন জায়গার কিন্তু মানুষজন কিন্তু এখানে সমবেত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ। তো আজকের ইজতেমাতে, রংপুরের ইজতেমাতে আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে দেখাবো যে কত মানুষজন এখানে আসছে এবং এখানে মুসল্লিদের জন্য যে ব্যবস্থাগুলো আছে সব কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসছে। এখন কিন্তু সন্ধ্যা। বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরের ব্যস্ত জনপদ, সকলেই ছুটে আসছেন এক লক্ষ্য নিয়ে, আল্লাহর রাস্তায় কিছু সময় কাটানো, নিজেকে বদলে নেওয়া, একটু তাকওয়া অর্জন করা। ইজতেমার মাঠে প্রবেশ করলেই যেন মনে হয় ছোট্ট একটা শহরে ঢুকে পড়েছি। সারি সারি তাঁবু, বড় বড় খানাগার আর মানুষের ভ্রাতৃত্বের এমন দৃশ্য যা সাধারণ দিনে দেখা যায় না। ইজতেমার সবচেয়ে বড় সৌন্দর্য, এখানে মানুষ আল্লাহর কথা শোনে, রাসূলের সুন্নাহ শেখে আর নিজের জীবনকে নবায়ন করার শিক্ষা পায়। যখন কোনো মুমিনের হৃদয় নরম হয়ে যায়, তখন তার চোখের অশ্রু শুধু পানির বিন্দু নয়, তা হলো অন্তরের পরিশুদ্ধি। রংপুর ইজতেমার সেই বিশেষ মুহূর্ত যখন হাজার হাজার লাখো লাখো মানুষ একত্রে দোয়া করে, আকাশ যেন ভরে ওঠে আমিন আমিন এই সুরে। এখানে সবাই সমান, কেউ ধনী গরিব বড় ছোট নয়। এক প্লেটে খাবার ভাগাভাগি করে খায়, এক সারিতে নামাজ, একই উদ্দেশ্যে দোয়া। এই ইজতেমা মানুষকে শেখায় প্রকৃত ইসলামের শিক্ষা, ভালোবাসা, ক্ষমা এবং ভ্রাতৃত্ব। ইজতেমার শেষ দিনে আখিরি মোনাজাতে হাজারো মানুষ যখন হাত তুলে আকাশের দিকে, তখন মনে হয় রংপুরের আকাশ আজ যেন আরো নরম, আরো সহানুভূতিশীল। প্রত্যেকে দোয়া করছে নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য এবং পুরো উম্মার জন্য। ইজতেমা শেষ হলে মানুষ আবার ফিরে যায় সাধারণ জীবনে, কিন্তু হৃদয়ে রেখে যায় এক নরম অনুভূতি, একটা পরিবর্তনের স্ফুলিঙ্গ আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি। রংপুরের ইজতেমা শুধু একটি সমাবেশ নয়, এটা ছিল ইমানের পূর্ণ জাগরণ।
ইজতেমা মানে শুধু ধর্মীয় সম্মেলন নয়, এর চারপাশে যেন গড়ে ওঠে এক অনন্য শান্তিময় মেলা। ইজতেমা মাঠের বাইরে সারিবদ্ধভাবে সাজানো দোকানগুলোতে মানুষের ভিড়, হাসি আর সরলতার মিলন দেখা যায়। কেউ কিনছে তসবি, আতর, জায়নামাজ, যা ইমানের স্মারক হিসেবে হৃদয়ে আলাদা শান্তি নিয়ে আসে। কেউ আবার সংগ্রহ করছে ইসলামী বই, বয়ান ও কোরআনের সুন্দর কপি, নিজেকে বদলে নেওয়ার উদ্দেশ্যে। দোকানগুলোর পাশে ছেলেমেয়েদের জন্য ছোট ছোট হাতের খেলনা, বয়স্কদের জন্য পাগড়ি, টুপি আর হালকা পোশাক, সব মিলিয়ে যেন একটা গ্রামীণ উৎসবের রং ধর্মীয় পরিবেশে মিশে যায়। মেলার খাবারের দোকানগুলো আলাদা আয়োজনে। গরম জিলাপি, ছোলা ভাজা, খিচুড়ি, লাচ্ছি এগুলোর গন্ধ এসে মনে করিয়ে দেয় যে ভ্রাতৃত্ব মিলনের সৌন্দর্য শুধু মসজিদেই নয়, মানুষের সম্পর্ক আড্ডাতেই প্রকাশ পায়। ইজতেমার এই মেলায় নেই কোনো ধনী, নেই কোনো গরিব, সবাই সমান, বরং আছে সরলতা, সম্মান আর নৈতিকতার পরিবেশ। দোকানদাররা যেন মনে মনে বুঝে যায় এ জায়গা মুনাফার নয়, বরং বরকতের। সব মিলিয়ে ইজতেমার বাজার ও মেলাটাই ধর্মীয় অনুভূতি, গ্রামীণ সরলতা আর মানুষের পারস্পরিক ভালোবাসার এক সুন্দর মিলন মেলা। বিভিন্ন ধরনের জ্যাকেট পাওয়া যাচ্ছে এই জায়গাগুলোতে। তো দর্শক, এটা কিন্তু হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে হচ্ছে আপনার এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের এখানেই কিন্তু হচ্ছে মানুষের থাকার ব্যবস্থাগুলো করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের থাকার জন্য এই জায়গাগুলো, তাঁবুগুলো টাঙানো হয়েছে এবং এখানে এনারা রান্না করে খায় দায় এখানেই থাকে আর কি। সবাই এইভাবেই আছে আর কি, দূর দূরান্ত থেকে যারা আসছে আর কি, পাশেই এইভাবেই রান্না করে আর কি থাকছে, খাচ্ছে, এই আর কি। তো অনেক বড় এরিয়াটা, এত বড় এরিয়াটা কাভার করা সম্ভব না। তো এভাবেই কিন্তু হচ্ছে খাওয়া দাওয়া করে, নিজেরাই রান্না পাকশাক করে। তো ইসলামের হচ্ছে ইজতেমার মূল মজাটাই হচ্ছে এরকম বিভিন্ন ইসলামী মানুষজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। এই যে একটা মিলন মেলা, এটা অন্যরকম মজা এবং এটা কিন্তু এই ইসলাম ইজতেমাতে আসলেই কিন্তু পাওয়া যায় এই ফিলটা। এবং এখানে যে শুধু ইসলামের বাণী শোনার জন্য আসে না, পাশাপাশি ইসলামের মানুষের একজন আরেকজনের প্রতি ভালোবাসা, মহব্বত, এটা কিন্তু তৈরি হয়। তো এইভাবেই কিন্তু হচ্ছে মানুষজনরা তাঁবু টাঙায় কিন্তু এই যে থাকতেছে এবং সাত আট লক্ষ মানুষের কিন্তু আহ জায়গা এখানে নির্ধারণ করা হয়েছে। দেখেন সবাই কিন্তু আসতেছে, খাচ্ছে, থাকছে এবং একটা অন্য রকমের আর কি একটা অনুভূতি আর কি, একটা মেলার মতো আর কি। এই মজাটা শুধু এই ইজতেমাতেই কিন্তু হচ্ছে পাওয়া যায়। তো দেখেন বিভিন্ন জায়গার মানুষজন কিন্তু আসছে এবং অনেক মানুষ ভাই, সাত আট লক্ষ মানুষ।
প্রিয় দর্শক, ইজতেমার মাঠে তাঁবুর নিচে কাটানো প্রতিটি মুহূর্ত যেন মুমিনদের জন্য এক বিশেষ বরকতের দরজা। অচেনা মানুষও এখানে আপন হয়ে যায়। কেউ আনছে চাল, কেউ আনছে ডাল, আবার কেউ বা চুলা জ্বালাচ্ছে। সবাই মিলে একসঙ্গে রান্না করার এই পরিবেশ, নেই কোনো অহংকার, নেই কোনো বিভেদ, বরং আল্লাহর ভ্রাতৃত্বের উষ্ণতা এখানে রয়েছে। সাধারণ ভাত, ডাল বা খিচুড়ির স্বাদও এখানে যেন আলাদা, কারণ তা তৈরি হয় তাকওয়া, সহমর্মিতা ও ভালোবাসার আলোকে। রাতে তাঁবুর নিচে চাটাই পেতে একসঙ্গে বসে খাওয়ার দাওয়ার গল্প আর একে অপরের খোঁজ খবর নেওয়া, এসব কিছুই মিলে যেন হৃদয়কে আরো নরম করে তোলে। দিনের ব্যস্ততার পর যখন আলোর লণ্ঠনের নিচে সবাই নিঃশব্দে আল্লাহর দিকে হাত তোলে, তখন মনে হয় এখানে প্রকৃত শান্তি। ইজতেমার সবচেয়ে সুন্দর অংশ হলো আল্লাহ ও রাসূলের বাণী শোনা। বয়ানের মধুর সুরে মানুষ নিজের ভুল উপলব্ধি করে, হৃদয় নরম হয়, কালিমা, নামাজ, সুন্নাহ এসবের গুরুত্ব নতুন করে অনুভব করে। তাঁবুর সেই বিনম্র পরিবেশে একসঙ্গে থাকা, একসঙ্গে খাওয়া এবং আল্লাহর পথে চলার নসিহত শোনা, এসবই মিলে ইজতেমাকে পরিণত করে আত্মার পরিশুদ্ধির এক মহামিলন মেলায়।
অসংখ্য জায়গা নিয়ে কিন্তু মানুষজন কিন্তু থাকতেছেন। তিন দিন যাবত এখানে চলবে, আজকে আগামীকালকেই কিন্তু শেষ। তো ওনারা কিন্তু এইভাবেই কিন্তু রান্না বান্না করেন, থাকেন, এবং ভাগ করে দেয়া আছে সব জায়গাগুলো। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের রংপুরের এই ইজতেমা। রংপুরের ইজতেমা এবারের অনেক ভালোভাবে চলছে এবং মানুষজন হ্যাপি আর কি, খুশি, কোনো অসন্তুষ্টি নাই এবং এভাবেই চলছে আর কি।
ইজতেমার শেষ বিকেল, আকাশে ধীরে ধীরে নেমে আসছে সন্ধ্যার আলো। মাঠের উপর জমে থাকা হাজারো মুসল্লি মাগরিবের নামাজ পড়ার জন্য তাঁবুর নিচে ঢুকছে। মাথায় টুপি, পাঞ্জাবি, সমস্বরে পদচিহ্ন ফেলিয়ে এগিয়ে চলছে তারা। চোখে মুখে শান্তি নিয়ে মানুষজন তাঁবুর নিচে ঢুকছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি রংপুর ইজতেমা থেকে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সেই সঙ্গে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার।